লেবুর হালি কত টাকা? যেই লেবু 1 টাকা পিস কিনতে হতো, আপনার এখানে তো 80 টাকা ভাই, অন্য জায়গায় দেখলাম 200 টাকা। অন্য জায়গায় কত টাকা? 200 টাকা হালি। তাহলে যেই লেবুটা 1 টাকা দাম ছিল, সেই লেবুটার দাম এখন 50 টাকা, একটা লেবুর দাম। বুঝতে পারছেন বিষয়টা কেন হলো? দুষ্ট চক্র আছে আমাদের, এই বাজারগুলো নিয়ন্ত্রণ করে একটা চক্র, এই দুষ্ট চক্ররা এগুলো করে, খাদ্যগুলো সব মজুত করে রেখে সব দাম বাড়িয়ে দেয় রমাজান মাস আসলে। কি আজীব ব্যাপার যে আমাদের বাংলাদেশে মুসলমানের সংখ্যা বেশি, বেশি হওয়ার পরেও আমাদের বাংলাদেশে কি হয়, রমাজান মাসের আগে কম থাকে আর রমাজান মাস আসলে বাড়িয়ে দেয়। আর অন্য অন্য দেশগুলিতে রমাজান মাস আসলে দ্রব্য কমে যায়, অন্য মাসে বেশি হয়। কি আজীব ব্যাপার। এই যারা মজুদদারি করে কৃত্রিম সংকট সৃষ্টি করে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি আসছে মুসলিম 1605, খাতিউন, ও গুনাহগার, শুধু গুনাহগার নয়, গুরুতর পাপকারী। এক। দুই নম্বর যেটা বলছেন সুনানে ইবনু মাজাহ হাদিস নম্বর 2155, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি দ্রব্যমূল্য চড়া করার জন্য খাদ্য মজুত করে, ওই যে রমাজান মাসে, রমাজানের আগের মাসে কি হলো, লেবুর দাম 1 টাকা, আর রমাজান মাসে লেবুর দাম 50 টাকা, একটা লেবুর দাম। এই যেরকম করে প্রত্যেকটা জিনিস এরকম করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার দুনিয়াতেই দুটি শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলে দিচ্ছেন যে দুনিয়াতে কয়টি শাস্তি? দুইটি শাস্তি তার জন্য। এক, জরাবাল্লাহু বিল যুযাম, তার কুষ্ঠ রোগ হবে, মানে তার অজানা রোগ হবে, কেউ জানে না এমন রোগ তার বাসা বাঁধবে, সে রোগের নাম কেউ জানে না, হঠাৎ হঠাৎ সে নিজেই বুঝতে পারবে না, অস্বস্তিতে ভোগবে, এটা তার হতে থাকবে। যারা এগুলো করে থাকে ওরা নিজেরাই এটা শুনলে বুঝতে পারবে যে আমাদের কি সমস্যা হচ্ছে। আর দুই নম্বর যে শাস্তির কথা বলেছেন, জরাবাহুল্লাহু ওয়াল ইফলাস, যে দারিদ্রতা দ্বারা তাকে আক্রান্ত করা হবে। তাহলে এক নম্বর হচ্ছে কুষ্ঠরোগ, এমন একটা রোগ দিবে যে রোগের কোনো মানে ব্যাখ্যা ডাক্তার দিতে পারবে না যে কি রোগ, নতুন রোগ। আর দুই নম্বর হচ্ছে দারিদ্র দ্বারা আক্রান্ত তাকে করবেন আল্লাহ রাব্বুল আলামিন।
তার পোশাক আশাকের দারিদ্রতা থাকবে না। দারিদ্র বলতে এরকম বুঝেন না যে তার খাওয়া হচ্ছে না, পোশাক আশাক নেই, শুধু এরকম বুঝেন না। সে ঋণে জর্জরিত থাকবে। সে কি থাকবে? সে ঋণে জর্জরিত থাকবে। যেদিকেই যাবে সেদিকেই সমস্যা, যেদিকেই যাবে সেদিকেই সমস্যা, এরকম সে দেখতে পাবে। তাহলে এই যারা খাদ্য মজুত করে তাদের জন্য দুনিয়াতেই শাস্তি এই, আর আখিরাতে শাস্তি হলো সে জাহান্নামে প্রবেশ করবে। হাদিসটা আসছে মুসনাদ আহমদের ভিতরে, এই হাদিসটা আসছে যে সে জাহান্নামে প্রবেশ করবে যারা এই খাদ্য মজুত করে এই খাদ্যদ্রব্যের দাম বৃদ্ধি করে, এরা জাহান্নামে প্রবেশ করবে। সুতরাং সাবধান যারা এগুলো আমরা করে থাকি, মানে যত সম্ভব সাধ্য অনুযায়ী আমরা যত কম করা যায় তত তো আমরা কম করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ব্যবসায়ীদের উদ্দেশ্যে এটা থাকবে।